সব সত্য পেনড্রাইভে রেকর্ড করে শীতলকে বড়বাবুর হাতে তুলে দিল পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় টোটনি বাড়িতে প্র্যাকটিস করছিল। ঠিক তখনই স্পেশাল ব্রাঞ্চের লোকজন আসে টোটনিকে তুলে নিয়ে যেতে। এরপরে দেখা যায় দরজায় নাড়া দিলে তখন টোটনি বলতে থাকে, লাড্ডু দেখ তো কে এসেছে, দরজাটা খুলে দে না। তখনই দেখা যায় লাড্ডু দরজা খুললে স্পেশাল ব্রাঞ্চের লোকজনকে দেখে লাড্ডু চমকে যায়। এরপরে বলতে থাকে, আঙ্কেল আপনারা কি করতে এসেছেন, আপনারা কেন এসেছেন? তখন টোটনি বলতে থাকে, কি হলো, আপনারা কেন এসেছেন? তখনই দেখা যায় বলরাম বলতে যাবে যে আপনাকে আমরা অ্যারেস্ট করতে এসেছি। ঠিক তখনই বলরামের ফোনে একটা ফোন আসে। এরপরে পরশুরাম বলরামকে বলতে থাকে, টোটনিকে তুই অ্যারেস্ট করিস না, তোকে আমি বলছি। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, কেন কি হয়েছে, অ্যারেস্ট করব না মানে? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, এই দিকটা আমি ম্যানেজ করে নিচ্ছি, তুই ওকে ছেড়ে দে। আর এবার শীতল খেলছে তো আমিও খেলবো, খেলা এবার শুরু হবে। এই বলে ফোনটা কেটে দেয়। এইদিকে দেখা যায় কাবির জেলের মধ্যে বসে বসে সবটা ভাবছিল আর মনে মনে বলছিল, আমার সদ্য বিয়ে হয়েছে, আজকে আমি বাইরে থাকতাম, আজকে আমি এই যে জেলের মধ্যে পচে মরছি। এরপরে দেখা যায় কাবিরের মা এসে কাবিরের সঙ্গে কথা বলতে থাকে। ঠিক তখনই সেখানে কর্ণ চ্যাটার্জি আসে আর বলতে থাকে, তুমি এখানে কেন এসেছো, তুমি এখানে কেন এসেছো? ও আমার ছেলে, ওর দায়িত্ব আমার, তোমাকে তো এখানে আসতে বলা হয়নি। আর কাবির তো তোমাকে মা বলে গণ্যই করে না, তবে তুমি কেন এসেছো? এরপরে দেখা যায় আরাধ্যা কাবিরের মাকে প্রণাম করে আর বলতে থাকে, আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি আপনার ছেলেকে এখান থেকে বের করে নিয়ে যেতে পারি। এরপরে দেখা যায় কাবিরের মাকে আরাধ্যা বলতে থাকে, আপনার ছেলে তো খুব শীঘ্রই বেল পেয়ে যাবে। তখন আরাধ্যাকে কাবিরের মা বলতে থাকে, কিভাবে? তখন আরাধ্যা বলতে থাকে, আমরা উচ্চ আদালতে অ্যাপিল করেছি। এদিকে দেখা যায় পরশুরাম শীতলের হাতে টোটিনির বালা পরিয়ে দেয়। এরপরে বলতে থাকে, তুমি বিয়ের আয়োজন করে ফেলো, আমি তোমাকে বিয়ে করব। তখন শীতল বলতে থাকে, কি বলছো এসব, তুমি কি সত্যি বলছো? আর এই বালাটা এত ভারী কেন, এই বালাটা তুমি আমাকে দেবে? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, হ্যাঁ এই বালাটা তোমার জন্য, আমি টোটিনির থেকে খুলে এনেছি। এই বলে শীতলকে ছেড়ে দেয়। এরপরে দেখা যায় বলরাম পরশুরামকে জিজ্ঞেস করলে তখন পরশুরাম বলতে থাকে, ওটাতে একটা পেনড্রাইভ ভরা আছে, এই জন্য এত ভারী, আমি সবটা এবার প্রমাণ করব।